اللہ گو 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 گا گول بلو تھورا سارا زمین بولو سو بھی شلی لاتات کے رکھے لو بھاسو مان شجی عمر مالک شعبر مالک عمر مالک شعبر مالک اللہ میں حیبان اللہ میں حیبان اللہ میں حیبان کے گلوں بلوں دھوڑا شارا زمین اسمان سو بھی شلی لاتاتات رکھوا جی ہمر مالک چابر مالک امر مالک چابر مالک الربان میں گربان کے رکھ لو بھاسو مار জিকির ফিকির করি আল্লাহ আল্লাহ করি না এই দুনিয়াতে কারা কারা কোথায় কোথায় জিকির ফিকির করে তার মালিকের আমরা যেমন আমার মালিকের ইবাদত করি জিকির ফিকির করতে থাকি কবি সেই সম্পর্কে আর কি লিখছে দেখো কোন কোন দিগ দিগন্তে পাখির কণ্ঠে পলকে দিল মধুর সুর দিগ গন্তে পাখির কণ্ঠে পলকে দিল মধুর সুর কার গুণ গান গাই পাবিরাম চলে তারা দুর্বহ দোলতে পাখির কণ্ঠে পলোকে দিল মধুর সুর তার কোন গান অবিরাম চলে তারা দুর্বহ মায়ের মনে দিল এত মমতার টান এ মায়ের মনে দিল এত মমতার টান সে যে আমার মালিক সবার মালিক আমার মালিক पार <laughs> এই আসমান যেমন আমরা উপরে ছাই তাকে আসমান থেকে যে কুয়াশা পড়বে না যেন আমাদের মাথায় পড়ে কত লাইট লাগিয়েছে দেখেছেন লাইটটা লাগিয়েছেন সুন্দর দেখাবে আলো হবে কিন্তু এই দূরে সবকিছুর মালিক আল্লাহ এই দুনিয়াতে আসমানকে এই দুনিয়াতে এই জমিন আসমানকে আল্লাহ সুন্দরভাবে সৃষ্টি করেছেন তার মধ্যে চাঁদ তারা কত কি সাজিয়ে রেখেছে রেখেছেন না এই লাইটটা লাগানো হয়েছে জানারা ডেকোরেটর এনারা লাগিয়েছেন প্যান্ডেল করেছেন এবং এনাদের অনেক টাকা দিতে হয়েছে এবং বেশি দিন যদি রাখা হয় আবার টাকা দিতে হবে কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তানাকে কি ভাড়া দিতে হয় কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে আরো কি লিখছে দেখুন কোন কোন শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাত্রি থেকে জোড়ায় দেয় আমার নয়ন শ্যামল প্রকৃতি যসনা রাত্রি দেখে জোড়ায় দেয় আমার নয়ন দূর নিলি মাই চা

কেউ কারোকে যদি ভালোবাসি তাকে থেকে কত কি দিয়ে থাকি চাঁদের মতো দেখতে ফুলের মতো দেখতে তার কাশ্মীরে গিয়ে দেখতে পাই ঝড়া ঝড় সাদা সাদা বরফ পড়ে সুন্দর আমি কাশ্মীরে গিয়ে বান্দা তুমি যদি জান্নাত দেখতে পাও আল্লাহর জান্নাত দেখলে তুমি কি করবে দুনিয়াতে এই জান্নাত থেকে মুক্ত হয়ে যাচ্ছ আল্লাহর জান্নাত দেখলে ঠান্ডা হয়ে যাবে এই দুনিয়াতে সবকিছু ছাড়ুন ওই জান্নাত ফুল সূর্য তারা সবকিছু

ব্যথা কষ্ট হয় যাই বলতে হবে না এই সুন্দর সৃষ্টিটাকে আমরা যে সৃষ্টি করেছে এই সুন্দর সৃষ্টিটাকে আমরা থেকে মুক্ত হয়ে যায় তাহলে এই সুন্দর সৃষ্টিটাকে যিনি সৃষ্টি করেছেন মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তাহলে তিনি কত সুন্দর হতে পারে আমরা কোনোদিন ভাবি না কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখো তোমার নিয়ামত দেখে অবিরল করি শুকর তব সাদা খন তোমার নিয়ামত দেখে অবিরল করি শুকর তব সাদা খন সৃষ্টি তো যদি হয় এত সুন্দর না জানি প্রভু তুমি কেমন। তোমার নিয়ামত দেখে অবিরল তোমার নিয়ামত দেখে অবিরল শুকুর তব সারা ধন সৃষ্টি তব যদি হয় এত সুন্দর না জানি প্রভু তুমি দারে সিজদা করে কবি কার সিজদা করে ও যায় কার দারে সিজদা করে কবি মোজি বোলা সিদ্ধি আমার মালিক সবার মালিক আমার মালিক সবার মালিক আল্লাহ মে গেরবান আল্লাহ মে গেরবান আল্লাহ মে গেরবান কে গোল বলো দরা زمین اسمان شو بی شلی لاکاس کے رکھے لو پا شومان شدی آمار مالک شو پر مالک آمار مالک شو پر مالک اللہ میں اللہ میں اللہ میں اللہ میں اللہ میں اللہ